হাদিসের মধ্যে এসেছে, ফেরেশতা প্রতিদিন রব্বুল আলামিনের দরবারে যায়। সকাল বেলার ফেরেশতা সকালে আসে, সন্ধ্যায় চলে যায় আল্লাহ পাকের কাছে। আবার সন্ধ্যাবেলায় একদল ফেরেশতা জমিনে নামে, এরা আবার ফজরের সময় চলে যায় আল্লাহ পাকের কাছে। গোটা উম্মতের আমল রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে জিজ্ঞাসা করে, এই ফেরেশতারা, আমার বান্দার দিনের শুরু কি এবং রাতের শুরু কি, দিনের শেষ কি এবং রাতের শেষ কি? ফেরেশতা আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, আপনার এই বান্দা দিন যখন শুরু করছে ওই সময় আপনার দরবারে ইস্তিগফারের আমল করেছে, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করেছে। রাত্রিবেলায় যখন শেষ হয়ে গেছে তখনও আপনার কাছে ক্ষমা প্রার্থনা করেছে। ফেরেশতায় বলে, আয় আল্লাহ তাআলা, এই বান্দার দিনের শুরুর মধ্যেও ইস্তেগফার পাওয়া যায়, দিনের শেষেও ইস্তেগফার পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাকে দয়া মায়া করে মাফ করে দিলাম। আর জোরে বলুন সুবহানাল্লাহ। দয়া মায়া করে কি করে দেন আল্লাহ তাআলা? মাফ করে দেন। আমরা তো সবাই বনি আদম, সবাই কার সন্তান? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামেরই সন্তান। ইবনে মাজাহ শরীফের হাদিসে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম বলেন, কুল্লুকুম খাত্তাউন, এই আমার উম্মত, তোমরা সবাই গুনাহগার, কেউ গুনাহ থেকে মুক্ত নয়। কুল্লু বনি আদম খাত্তাউন, বনি আদম সবাই গুনাহগার, ইল্লাল আম্বিয়া, আম্বিয়া কেরাম গুনাহগার না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সব সন্তান গুনাহগার। নবী করিম বলেন, কুল্লু বনি আদম খাত্তাউন, সমস্ত বনি আদম গুনাহগার। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, সবচেয়ে পছন্দের গুনাহগার আল্লাহর কাছে যেই বান্দা গুনাহ হয়ে গেলে সাথে সাথে আল্লাহ পাকের কাছে মাপ চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়। আয় আল্লাহ তাআলা, অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, আয় আল্লাহ ভুল করে ফেলেছে, আপনি আমাকে মাফ করে দেন। নবী করিম বললেন, অন্যায় করে আল্লাহর কাছে মাফ চাওয়ার অর্থ হলো এই বান্দা জানে আমি আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাক আমার মনিব, আমি আল্লাহ পাকের গোলাম, আল্লাহ পাক আমার সৃষ্টিকর্তা। গুনাহ করেছি শয়তানের ধোকায় পড়ে, আল্লাহ যদি মাফ না করে আর কেউই মাফ করবে না। আয় আল্লাহ, তুমি এই গুনার কারণে শাস্তি দিতে পারো, এই গুনাহের কারণে আযাব দিতে পারো, এই গুনাহের কারণে পাকড়াও করতে পারো, এই গুনাহের কারণে তুমি আমার উপর গজব ঢেলে দিতে পারো। এই জন্যে বান্দা যখন আল্লাহর কাছে মাপ চায়, আয় মালিক, এত গুনাহ করার পরও তুমি আমাকে খাওয়াও, তুমি আমার দুটা হাত ভালো রেখেছ, দুটা পা ভালো রেখেছ, দুটা চোখ ভালো রেখেছ, আয় আল্লাহ মাপ চাই, ক্ষমা চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গুনাহগার তওবাকারী বান্দা আল্লাহ পাকের পছন্দের বান্দা। সুবহানাল্লাহ। আগের নবীর উম্মতের আমল ছিল, কোন নবীর উম্মত যদি চোখের গুনাহ করত, চোখ দিয়ে যদি হারাম কাজ করত, চোখের মধ্যে আযাব হিসাবে রক্ত জমাট বেঁধে যেত, চোখ দিয়ে ভালো করে দেখতে পেত না, ঝাপসা দেখত। জিহ্বা দিয়ে যদি মিথ্যা কথা বলতো, সাথে সাথে তার জিহ্বাটা মুখ থেকে বের হয়ে পড়তো। কান দিয়ে যখন হারাম কিছু শুনতো, সাথে সাথে কানটা বধির হয়ে যেত। হাত দিয়ে যদি অন্যায় কাজ করত, চুরি করত, কাউকে খুন করত, ডাকাতি করত, আল্লাহ পাক সাথে সাথে আযাব পাঠায়া দিতেন, তার হাত প্যারালাইসিসে আক্রান্ত হয়ে যেত, সাথে সাথে আযাব আল্লাহ তাআলা দিয়ে দিতেন। গুনাহ করত, সাথে সাথে আযাব দিতেন। চোখের গুনাহ সাথে সাথে আযাব, মুখের গুনাহ সাথে সাথে আযাব দিতেন, হাতের গুনাহ সাথে সাথে আযাব দিতেন, পায়ের গুনাহ সাথে সাথে আল্লাহ তাআলা আযাব দিতেন। একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আমরা কত কথা গুনাহ করি, হাজার মিথ্যা কথা জীবনে বলা হয়, চোখের গুনাহ হাজার হাজার লাখ লাখ করা হয়, কানের গুনাহ হাজার হাজার লাখ লাখ করা হয়, হাতের গুনাহ হাজার হাজার লাখ লাখ করা হয়, পায়ের গুনাহ হাজার হাজার লাখ লাখ করা হয়, নবীর দোয়ার বরকতে সরাসরি আল্লাহ তাআলা অ্যাকশন নেয় না। নতুবা আযাব যদি সরাসরি আসতো, এক মুহূর্তের জন্য বেঁচে থাকা আমাদের জন্য সম্ভব হতো না। ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহ তাআলা হলেন সাত্তারুল উয়ুব। বান্দার হাজারো গুনাহ বান্দায় করে থাকে, আল্লাহ তাআলা বান্দার গুনাহ ঢেকে রাখে। বান্দা, তুমি এটা মনে করবা না আমি দুনিয়ার মানুষকে ফাঁকি দিলাম, এত মারাত্মক অন্যায় করলাম, কেউই জানে না, আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার বিবিও জানে না, টাকা আছে বিধায় তো এই গুনাহটা করে ফেলছে, কেউই জানে না, শক্তি আছে বিধায় গুনাহ করে ফেললাম, কেউ জানে না, কেউই এই কথাটা মনে করব না। কারণ আল্লাহ পাক হলেন সাত্তারুল উয়ুব। তোমার এই গুনাহটা আল্লাহ তাআলাই গোপন রেখেছে। কে রাখছে? তোমার এই গুনাহটা গোপন রেখেছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি তোমার গুনাহ গোপন না রাখতেন, সন্তান বাবাকে বাবা বলে পরিচয় দিত না। এমন গুনাহ করনেওয়ালা ব্যক্তি আমার বাবা হইতে পারে না। বাবা সন্তানের পরিচয় দিত না, এমন গুনাহ করনেওয়ালা সন্তান আমার ছেলে হইতে পারে না। স্বামী স্ত্রীর পরিচয় দিত না, এমন গুনাহ করনেওয়ালা বিবি আমার স্ত্রী হইতে পারে না। স্ত্রী স্বামীর পরিচয় দিত না, সমাজের মধ্যে একদিনের জন্য চলাফেরা করা যেত না। এত গুনায় জর্জরিত, হাজার গুনার পর যে আল্লাহ তাআলা গুনাহটা ঢেকে রেখেছেন তিনি কে? এই জন্যে আল্লাহ পাকের একটা নাম হলো আস-সাত্তার, যিনি বান্দার গুনাহকে গোপন রাখে, তিনি হলেন সাত্তারুল উয়ুব। বান্দার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা দয়া করে মায়া করে গোপন রাখে। আর রসুলের দোয়ার বরকতে সরাসরি আল্লাহ তাআলা কোনো অ্যাকশন নেন না। এই যুবক, এখনই সময়, আসো না মালিকের দরবারে তওবা করো। মালিকের দরবারে তওবা যদি না করো, কার দরবারে তওবা করবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা নাসাই শরীফের হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ পাকের রসুল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। কোন বান্দা যখন আল্লাহ পাকের কাছে তওবা করে, কাঁদতে থাকে, নিজের দুঃখ কষ্ট আল্লাহ পাকের কাছে পেশ করতে থাকে, আল্লাহ পাকের রসুল বলেন, তওবাটা যদি খালেস হয়, আল্লাহ তাআলা তার তওবা এমন ভাবে কবুল করেন যেন তার জীবনে কোনো গুনাহ আর সেই করে নাই। সুবহানাল্লাহ। আত-তাইবু মিনাদ দাম্বি কামাল্লা দাম্বালা, যিনি গুনাহ করে তওবা করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার যেন কোনো কি নাই, গুনাই হয় নাই। এজন্য তওবা করার সময় তো মরার আগেই তওবা করা। আমি যদি এই নবীর জমানায় না এসে আরেক নবীর জমানায় আসতাম, নিজের দিকে একটু তাকাই, তাহলে আমি কি পৃথিবীতে সুস্থতার সাথে বাঁচতাম, নাকি খোদাই গজবে ধ্বংস হয়ে যেতাম? আমি অন্য নবীর যুগের উম্মত হিসেবে নিজেকে একটু পেশ করি যে আমি যদি অন্য নবীর উম্মত হইতাম, আমার এতগুলো বছর কি আমি কাটাতে পারতাম? এখনো আল্লাহর ঘরে আসতে পারতাম? আমার হাত পা বডি সব কিছু কি ঠিক থাকতো? হায়, আমি তো ধ্বংস হয়ে গেছি, আমি তো আল্লাহ পাকের গজবে ডুবেই আছি। রব্বুল আলামিন তো আমাকে মাফ করে, দয়া করে, ভালোবেসে বাঁচিয়ে রেখেছেন বিধায় এখনো আমি সচল আছি, অচল না। তো কবে তুমি আল্লাহ পাকের দরবারে দু হাত তুলবে মাগফিরাতের? মৃত্যুর আগে এটার সময়। মৃত্যুর ফেরেশতা চলে আসলে রব্বুল আলামিনের কাছে আর মাপ চাওয়ার কোনো কি নাই, কোনো সুযোগ আছে? এই জন্যে আজকে থেকে সংকল্প করি, প্রতিদিন 100 বার করে ইস্তেগফার পড়ব, দিনে 100 বার করে পড়ব, রাতে 100 বার ইস্তেগফার করতে, ভালো করে পড়লে, মনোযোগ দিয়ে পড়লে 10 মিনিট সময়ও লাগবে না। যাদের মুখস্থ আছে, 5 মিনিট সময়ে তার 100 বার ইস্তেগফার হয়ে যায়। সবচেয়ে ছোট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তসবিহ দানা নিয়ে আপনি যদি বসে দেখেন না, 5 মিনিটে আপনার 100 বার হয় কিনা, হবে না? আস্তাগফিরুল্লাহ, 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 এর অর্থ কি? আল্লাহ মাফ চাই, ক্ষমা চাই, দয়া চাই, মাফ করো, ক্ষমা করো, দয়া করো, আযাব দিও না, গজব দিও না, আমাকে তোমার রহমতের চাদর দ্বারা ঢেকে নাও। পারবো তো ইনশাআল্লাহ? এটাই তো জীবন লাইফের উন্নতির, এটা আপনাকে অ্যান্টিবায়োটিক ঔষধ দেওয়া হলো আজকে। প্রতিদিন 100 বার ইস্তেগফার করব। প্রতিদিন কতবার? 100 বার ইস্তেগফার পড়ব, দিনে 100 বার, রাত্রে 100 বার। পারবো তো ইনশাআল্লাহ? একটা জামা প্রতিদিন যদি আপনি ধুইতে থাকেন, ময়লা লাগবে এটাতে? বলেন না। একটা জামা প্রতিদিন যদি আপনি ধুতে থাকেন, এটাকে পরিষ্কার করতে থাকেন, মন্থন করতে থাকেন, মর্দন করতে থাকেন, এই জামাটা কোনো দিন ময়লা হবে না, পরিষ্কার বাড়তেই থাকবে। প্রতিদিন যদি একজন আল্লাহ পাকের বান্দা সকাল সন্ধ্যা, দিনে অথবা রাত্রে 100 বার করে 200 বার ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তাআলা তার কলবের মধ্যে ইমানি নূর পয়দা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইস্তেগফারের আমল বেশি বেশি করে করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।